মানুষের সাথে মানুষের সম্পর্ক এবং টানাপোড়েনের গল্প।
It's a very odd angle, please ভাইয়া ফোনটা নিয়ে দাঁড়িয়ে যান।
এখানে
আমার এই পাশ থেকে একটু ওদিকে চলে গেলে খুব অনুরোধ করছি, হ্যাঁ, এটা খুব একটা অড অ্যাঙ্গেল। আপনারা দুজন ধরেন, হ্যাঁ ওইখানে এই পাশ থেকে ধরেন, সুন্দর করে সামনে থেকে।
ঠিক আছে ঠিক আছে, আস্তে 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 আস্তে, অনেকে লাইভে আছে, আস্তে আস্তে।
রিলিজ হলো ব্যবধান, এবং খুব অল্প সময় আসলে আমরা আজকে আরেকটি প্রোগ্রাম ছিল, তার মধ্যে থেকে আসলে লঞ্চ হলো। আসলে সবার সাথে কমিউনিকেট করতে পারছি, কথা বলতে পারছি বলা। ব্যবধান গানটা কি দেখা হয়েছে নাকি এখানে যারা আছে? আসা হয়েছে। ইনশাআল্লাহ এটা একটা রোমান্টিক গান এবং আমরা আসলে ওই বাগেরহাটে এবং আমার মনে হয় শুনলে সবার ভালো লাগবে।
ও ভাই ঠিক আছে।
সিনেমা সম্পর্কে প্রথমত হচ্ছে গিয়ে এটা একটা হরর জনরের ফিল্ম, আমার ক্যারিয়ারের প্রথম, এবং গল্পটা আসলে বাই the way আমি জানি না বলা হয়েছে কিনা, বাট এটা কিন্তু সত্য ঘটনা অবলম্বনে তৈরি। শুনতে পাচ্ছেন তো না আমাকে সবাই?
ভাই লড়াইয়েন না ভাই, মিলন ভাই।
সবাই একটু যদি কোয়াইট থাকে তাহলে আমি হয়তো আমারটা শুনতে পাবো।
আমরা যাই,
ভাই সাইলেন্ট। হ্যাঁ।
সাইলেন্ট। সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা হয়েছে গল্পটা, আজিজ ভাই লিখেছেও ওভাবে। প্রথম দুটা থেকে আমার মনে হয় এটা শতভাগ ভিন্ন,
একেবারেই ভিন্ন।
একেবারেই ভিন্ন। I can ensure you that যে আমার মনে হয় এটা ফার্স্ট গান, সেকেন্ড গান, আপনারা এখন পর্যন্ত যে পরিমাণ মুভির কন্টেন্ট দেখেছেন তা দেখে আমার মনে হয় আমরা সবাই ওই জায়গাটাতে একমত হতে পারি যে প্রথম দুটো থেকে এটা this time অডিয়েন্সের মনে আরও বেশি কিউরিওসিটি
থেকে এত লং সময় হরর সিনেমার যে জনরাটা বাংলাদেশে।
পারবে। সেটা আসলে না পারা বলে এমন কোনো একটা দুটো একটু এক্সপেরিমেন্ট প্রজেক্ট হবে হবে, বাট একটা সময় মানুষজনের মধ্যে কিউরিওসিটি হবে, why not exploring this genre. আমার কাছে মনে হয় যে ওটিটিতে অনেক হরর স্টোরি নিয়ে কিন্তু মুভি হয়,
আর এটা ছাড়াও মানে আসলে অনেক রকমের দর্শক, অনেক রকমের দর্শক, তাদের পছন্দের জায়গাগুলো ভিন্ন ভিন্ন, এবং দর্শক কিন্তু আসলে এখন অনেক রকমের গল্প দেখতে চায়।
ভ্যারাইটি অফ অডিয়েন্স।
আমি বলছি না একদম স্পেসিফিক একটা হরর জনরাই দেখতে চাই, অনেক রকমের জনরার গল্প দেখতে পছন্দ করে। এবং দর্শকদের বিষয়টা হচ্ছে যে বিনোদন তো আনন্দ, সুখ, বিনোদন, এটা আসলে কে কখন কোন জায়গায় খুঁজে পায় সেটা কিন্তু খুবই আপেক্ষিক। এবং এই যে গল্পটির কথা আমরা বলছি, জিনসির কথা স্পেশালি, এখানে আসলে শুধুই যে হরর থ্রিলার গল্প সেটাও কিন্তু আমরা বলবো না, সম্পর্কের গল্প, পারিবারিক গল্প, প্রত্যেকটা মানুষ।
কিছু মনে করলে খুব পিছনে